25% বকেয়া ডিএ দিতে সময় শেষ, আদালত অবমাননার নোটিশ। সুপ্রিম কোর্টে 6 মাস সময় চাইল রাজ্য, কর্মী নয়, আদালতে টাকা রাখবেন আবেদন রাখার আবেদন।
দেখুন, বারবার আদালত যে রায় দিচ্ছেন সরকারকে, সরকার মানছে না, হয় সময় চাইছে, নাহলে অন্য আদালতে আছে বলে সময় কাটাচ্ছে। ফলে ঠিকই আছে, যারা চাকরি করছেন তারা অধিকার পাচ্ছেন না, ডিএ পাচ্ছেন না, সময় বেতন পাচ্ছেন না। আর যারা চাকরির আবেদন করে বসে আছেন পাস করে, তারা চাকরি পাচ্ছেন না। সমস্ত ডিপার্টমেন্ট ধীরে ধীরে রসাতলে যাচ্ছে, কর্মী নাই। আর যে কর্মীরা আছেন তারা সরকারের এই ডোল পলিটিক্স করতে গিয়ে ওতে সময় দিতে যাচ্ছেন, আর ফলে তাদের অফিসের যে কাজ সেগুলো বাধা পাচ্ছে, আটকে গেছে, সাধারণ মানুষ পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছে।
কসবাকাণ্ডে মাত্র 5 দিনের পুলিশ হেফাজত পেল দোষীরা।
এই জেল হেফাজত যেটা কসবাকাণ্ডে, এটা লোক দেখানো, কদিন পরে ছাড়া পেয়ে যাবে, সব চাপা পড়ে যাবে। কারো হিম্মত নাই, জাজদেরও হিম্মত নাই সরকারের আর বিরুদ্ধে বা তাদের লোকেদের বিরুদ্ধে সাজা করে। যে দু একজন আছেন, মেরুদণ্ড আছে যে জজদের, তারা করছেন। আজ আমরা দেখেছি জাস্টিস গাঙ্গুলির বিরুদ্ধে ধর্ণা দেওয়া হতো, তাকে ঘেরাও করা হতো। এখনও কয়েকজন হাইকোর্টে জজ আছেন যারা হিম্মতের সঙ্গে সত্যের সঙ্গে দাঁড়িয়ে আছেন, মানুষ তাদের সঙ্গে আছে, কিন্তু তারাও ভয় পান যে এই সত্য কথা বলতে বা জাজমেন্ট দিতে আগামী দিনে তাদের কী হবে। কারণ যে ধরনের হুলিগান দিয়ে রাজনীতি হচ্ছে, কোর্টও সুরক্ষিত নয়, কোর্টেও জজরা সুরক্ষিত নন, তো তারা কি করে কাজ করবে?
মেয়েটির পাশে আছে, পুলিশ ব্যবস্থা নিয়েছে, এই রাজনীতির চেষ্টা হচ্ছে। প্রতিক্রিয়া তৃণমূলের। শশী পাঁজার কারো ব্যক্তিগত অপরাধের দায়িত্ব নেব না, বক্তব্য টিএমসি রাজ্য সভাপতি তৃণাঙ্কুর।
আমি দেখলাম একজন মহিলা মন্ত্রী শশী পাঁজা বলেছেন রাস্তায় বাঁদরামো চলবে না, কলেজে নোংরামো করতে পারেন আপনারা, আমাদের নেতারা নোংরামো করবে, আর রাস্তায় প্রতিবাদ করলে ওটা বাঁদরামো। আপনার মতো দুমুখো সাপ, আপনি একজন মন্ত্রী আর একজন ল মিনিস্টার আছেন, কথায় কথায় রাস্তায় নামেন। খড়গপুরের কিছু বাঁদরামো করেছিল আমাদের সঙ্গে, তার বিরুদ্ধে প্রতিবাদ করেছিলাম, কলকাতায় মিছিল করেছিলাম। আজকে রাস্তাঘাটে কলেজে মেয়েরা ধর্ষিতা হচ্ছেন, আরে কোথায় নামুন রাস্তায়, হিম্মত থাকলেই তো মহিলাদের সম্মান থাকে। আপনাদের নিজেরই আত্মসম্মান নেই, আপনার সমস্ত আত্মসম্মান বিক্রি করে দিয়ে চাকরি করছেন টিএমসিতে, সেজন্য আপনাদের মুখে বড় বড় কথা সাজে না।
কসবাকাণ্ডে চলছে রাজনীতির পারদ। 24-এর আগে কসবা হাওয়া তুলতে মরিয়া কম্বল শিবির। তৃণমূল কোর কমিটির বৈঠক বাতিল, পথে নামছে বিজেপি মহিলা ব্রিগেড।
দেখুন, বিরোধী পার্টি হিসেবে বিজেপির দায়িত্ব এই সমস্ত অমানবিক ঘটনার প্রতিবাদ করা, আর সেটা আমরা করছিও, আর করতেই থাকবে বিজেপি, কারণ লোকে সে অধিকার আমাদেরকে দিয়েছে। কিন্তু এত প্রতিবাদ সত্ত্বেও এই সরকারের কানে কিছু ঢোকে না, এরা ধরেই নিয়েছে যে যা ইচ্ছা করুক, আমরা কিছু করবো না, ইলেকশনে আমরা ঠিক জিতে আসবো সংখ্যালঘু ভোট নিয়ে। আজকে যে সংখ্যালঘুদের ভোটের উপরে দাঁড়িয়ে এই সরকার রাজত্ব করছে, সে সংখ্যালঘুদের অবস্থা চিন্তা করুন, তারাই সবচেয়ে অসুরক্ষিত। বাগটুইতে যেভাবে 8জন মহিলা, দুজন শিশুকে ঘরের মধ্যে বন্দি করে কেরোসিন ঢালিয়ে জ্বালিয়ে মারা হয়েছিল। ঠিক কালীগঞ্জেও তাই হয়েছে, প্রকাশ্যে মা মেয়ে বসে আছে, তাদের উপর বোম মারা হয়েছে। আর সরকারের কোনো হেলদোল নেই, দুঃখ প্রকাশ করে দায়িত্ব শেষ করছেন মমতা ব্যানার্জি, রথ টানছেন। এই যে পরিস্থিতি তৈরি হয়েছে, আজকে সংখ্যালঘু সমাজকেও ভাবতে হবে, তারা টিএমসির কাছে বাঁধা পড়ে গেছে, তারা বেরোতে পারছেন না। আর তাদেরকেও এই অত্যাচার থেকে বাঁচাবার কেউ নাই। কয়েকজন নেতা সুবিধাভোগী আছেন, তারা সরকারের সুবিধা নিয়ে সংখ্যালঘু সমাজকে বাঁধুয়া মজদুরের মতো টিএমসির কাছে তুলে দিচ্ছে।
ফিরহাদ হাকিম বলছে ওদের দলের কেউ যুক্ত নেই এই কাণ্ডে।
ফিরহাদ হাকিম তো একথা অনেকবার বলেছেন, প্রকাশ্যে দেখতে পাচ্ছেন যে নেতা এটা করেছে তার নাম লেখা আছে কলেজের ব্ল্যাকবোর্ডে, তিনি সেখানে সর্বে সর্বা, এবং দুজনেই তার পার্টি, ধর্ষক আর ধর্ষিতা। তার মানে কি ওইটা কি এখন বেশ্যালয় হয়ে গেছে টিএমসি পার্টিটা? সেখানে যে যাবে মহিলাদের কোনো মান সম্মান থাকবে না, কেউ তার হয়ে কথা বলবে না, আর যে ওখানে নেতাগিরি করবে সে যা ইচ্ছা করতে পারে। আজ নয়, এর আগে আগের বারে যখন 21শে জুলাইয়ের জন্য উত্তরবঙ্গ থেকে টিএমসির নেতারা যে ট্রেনে এসেছিলেন, ওখানেও টিএমসিপির নেত্রী বলেছিলেন যে রাস্তার ট্রেনের মধ্যে রাত্রেবেলা তার পার্টির নেতারা, তার ইউনিয়নের নেতারা তাকে ধর্ষণ করার চেষ্টা করেছিল। এটা টিএমসিপির একজন মহিলা নেত্রীর দাবি। তো ওই পার্টিটাতে কি করে ভদ্রলোকরা থাকতে পারে? তারপরে বড় বড় কথা বলছেন পার্টির নেতা নেত্রীরা।